কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যায় দ্বিতীয় অবস্থানে রয়েছে? Options: A Bharat, B Pakistan, C Bangladesh, D Nigeria. এর সঠিক উত্তরটি হল অপশন এ ভারত। কোন দেশে সবচেয়ে বেশি হিন্দু জনগোষ্ঠী আছে? Options: A Bharat, B Nepal, C Sri Lanka, D Bangladesh. এর সঠিক উত্তরটি হল অপশন এ ভারত। কোন দেশের সরকারি ভাষা সবচেয়ে বেশি? Options: A Bharat, B Canada, C Switzerland, D দক্ষিণ আফ্রিকা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি দক্ষিণ আফ্রিকা। কোন দেশে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে? Options: A Russia, B Brazil, C Canada, D Indonesia. এর সঠিক উত্তরটি হল অপশন বি ব্রাজিল। কোন দেশে সবচেয়ে বেশি হ্রদ আছে? Options: A Russia, B Canada, C Brazil, D Finland. এর সঠিক উত্তরটি হল অপশন বি কানাডা। বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদন করে কোন দেশ? Options: A Bharat, B Brazil, C Bangladesh, D Philippine. এর সঠিক উত্তরটি হল অপশন এ ভারত। বিশ্বের সবচেয়ে বেশি আলু উৎপাদন করে কোন দেশ? অপশনস: এ চীন, B Bharat, C Russia, ডি বাংলাদেশ। এর সঠিক উত্তরটি হল অপশন এ চীন। বিশ্বে সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে কোন দেশ? অপশনস: এ Iran, B Qatar, C Russia, D Saudi Arab. এর সঠিক উত্তরটি হল অপশন সি রাশিয়া। ভাত খাওয়ার পর কোন ফল খাওয়া ক্ষতিকর? অপশনস: এ আম, বি কলা, সি খেজুর, ডি আঙুর। এর সঠিক উত্তরটি হল অপশন ডি আঙুর। দুধের সাথে কোন ফল খেলে শরীর গরম হয়ে যায়? অপশনস: এ কলা, বি লিচু, সি আপেল, ডি পেয়ারা। এর সঠিক উত্তরটি হল অপশন এ কলা। ভাতের সাথে শাক খেলে কি উপকার হয়? অপশনস: এ আয়রন বাড়ে, বি ভিটামিন বাড়ে, সি হজম ভালো হয়, ডি সবগুলোই। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। ভাতের সাথে শাক খেলে কি উপকার হয়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি সবগুলোই।